গোটা রাজ্য জুড়ে আজ শ্যামা আরাধনা চলছে, গোটা দেশে দীপাবলির আয়োজন। কোচবিহারের দিকে নজর রাখবো। কোচবিহারে মদনমোহন মন্দিরের কালী পুজো প্রায় দেড়শো বছর অতিক্রম করেছে এই পুজো। কোচবিহারে মদনমোহন মন্দিরে কালী পুজো, মদনমোহন মন্দির চত্বরে সকাল থেকে উপচে পড়া মানুষের ভিড় এবং প্রতি বছর যারা এই দিনে আসেন দীপান্বিতা অমাবস্যায় মায়ের কাছে পুজো দিতে, তাদের কাছে আজকের দিনটা সত্যি একটা আলাদা এবং যারা অপেক্ষা করে থাকেন এই দিনটার জন্য, এই সকালটার জন্য, যারা সকাল সকাল অন্তত পুজো দিয়ে নিজের এবং দেশের প্রত্যেকের যে মঙ্গল কামনায় মায়ের কাছে পুজো দিয়ে দিনটা শুরু করতে, সকাল থেকেই শুরু হয়ে গিয়েছে উৎসবের উদযাপন এবং গোটা দেশে দীপাবলি উৎসব। কারণ দীপাবলির এই পাঁচ দিনের উৎসবের যে আনন্দ সেটাই ভাগ করে নেওয়া এবং সঙ্গে সমস্ত অন্ধকারকে পরাস্ত করে অন্ধকারকে দূরে রেখে আলোর জয়, আলোকে ছিনিয়ে আনা, এটাই দীপাবলি উৎসব। কালীঘাট থেকে দক্ষিণেশ্বর থেকে ঠনঠনিয়া কালীবাড়ি, বিভিন্ন জায়গায় আমরা সেই ছবি তুলে ধরছি যেখানে সকাল থেকেই অন্তত প্রচুর মানুষ যারা আর ভক্তের সমাগম হয়েছে। দেশবাসীকে দীপাবলির শুভেচ্ছাও জানিয়েছেন প্রধানমন্ত্রী Narendra Modi. এক স্যান্ডেলে তিনি লিখেছেন, দীপাবলির আন্তরিক শুভেচ্ছা, আলোর এই উৎসব আমাদের জীবনকে ঐক্য, সুখ, সমৃদ্ধির আলোয় ভরে তুলুক। দীপাবলি আলোর উৎসব এবং গোটা দেশ জুড়ে আলোর উৎসব পালিত হচ্ছে এবং কোচবিহারের মদনমোহন মন্দিরের ছবি দেখাচ্ছি। বাংলা জুড়ে শক্তি আরাধনায় মেতেছে রাজ্যবাসী, ঝাঁ চকচকে আকাশ। প্রায় দেড়শো বছর অতিক্রম করেছে মদনমোহন মন্দিরের পুজো। শশিকেশ রায় আমাদের সঙ্গে রয়েছেন। শশিকেশ, তোমাকেও কালী পুজো এবং দীপাবলির অনেক শুভেচ্ছা জানাবো। মদনমোহন মন্দির কোচবিহারের একটা আলাদা ঐতিহ্য, দেড়শো বছর অতিক্রম করা এই মন্দির চত্বরে ঝলমলে আকাশ আমরা লক্ষ্য করছি। এখনকার কি ছবি, কিভাবে পূজা অর্চনা হচ্ছে?
দেখ একেবারে দেখো সমৃষ্ঠা, তোমাকে বলবো যে কোচবিহারের মহারাজাদের শুরু করা পুজোগুলোর মধ্যে যে এই যে বড় তারা মায়ের পূজা, ঠিক কোচবিহার মদনমোহন মন্দিরও কিন্তু মহারাজাদের তৈরি করা।
হুম
আর সে এই মদনমোহন মন্দিরে কিন্তু সমস্ত রকমেরই পূজা অনুষ্ঠিত হয়। আর ঠিক তেমনই মহারাজাদের শুরু করা এই বড় তারা মায়ের পূজাও কিন্তু আজ অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে যে বড় তারা মায়ের যে প্রতিমা, সেটা কিন্তু তৈরির যে কাজ সেটা কিন্তু প্রায় শেষের দিকে শুরু রয়েছে। পাশাপাশি তোমাকে একটা বিষয় জানিয়ে রাখবো যে কোচবিহারে বড় তারা মায়ের যে নিয়ম ও নিষ্ঠা প্রত্যেক সমস্তটাই কিন্তু মহারাজাদের সময় থেকেই চলে আসছে। এখানে এই পূজায় যে আজকে সন্ধ্যা থেকে কিন্তু প্রচুর মানুষের ভিড় ও সমাগম হবে। তার কারণ সন্ধ্যায় কিন্তু পূজা শুরু হবে, তার সন্ধ্যা নামতেই এই যে মদনমোহন মন্দির, যে মদনমোহন মন্দিরের যে ডাঙ্গরাই মন্দির, সে যে কাঠামিয়া মন্দির আছে, সেই কাঠামিয়া মন্দিরে মায়ের পূজা অনুষ্ঠিত হয়। মায়ের যে প্রতিমা, সেই প্রতিমার কিন্তু শেষ কাজ সেটা কিন্তু চলছে ইতিমধ্যে। তবে তোমাকে জানিয়ে রাখবো যে এই পূজায় কিন্তু অনেক নিয়ম রয়েছে। সেই নিয়ম হলো যে পঞ্চ ভোগের বলি দেওয়া হয়। মূলত এখানে পায়রা, মাগুর মাছ, তারপরে পাঁঠা, এই সমস্ত বলি কিন্তু মায়ের পূজায় কিন্তু চলে। পাশাপাশি তোমাকে জানিয়ে রাখবো যে যেহেতু মায়ের পূজায় রক্ত দেবার নিয়ম রয়েছে, সেই কারণে আগে কচ্ছপ বলি হতো, সেটা এখন কচ্ছপ বলি সরিয়ে সেখানে মাগুর মাছের বলি কিন্তু দেওয়া হয়।
হুম
পাশাপাশি আরেকটা বিষয় জানবো জানাবো যে মায়ের ভোগে কিন্তু ষাটি মাছ, সেই ষাটি মাছকে পুড়িয়ে মায়ের ভোগে দেওয়া হয়। মূলত এই যে কোচবিহারে মহারাজাদের শুরু করা এই পূজা, সেই পূজায় কিন্তু যে নিয়ম প্রত্যেকটাই কিন্তু মহারাজাদের যে নিয়ম সেই নিয়ম মতোই কিন্তু পূজা হয়ে আসছে। পাশাপাশি আরেকটা বিষয় জানিয়ে রাখবো যে এই পূজাকে কেন্দ্র করে কোচবিহারের মানুষের কিন্তু সমাগম প্রচুর পরিমাণে হয়, আর প্রচুর মানুষ কিন্তু ভিড় করে এই পূজার দিনে। পাশাপাশি তোমাকে বলবো সন্ধ্যা সন্ধ্যা থেকে কিন্তু প্রচুর মানুষ আসবে এই মদনমোহন মন্দিরে মায়ের পূজা দেখতে। ইতিমধ্যে মায়ের যে পূজা, মায়ের যে রূপের কাজ সেটা কিন্তু শেষ দিকে রয়েছে। আমি কথা বলবো যিনি কাজ করছেন, বললাম কথা বলি একটু, বললাম মায়ের কাজ কত দূর রয়েছে,
এই তো কাজ চলছে, রঙের কাজ।
মাকে কি কি দিয়ে সাজানো হয়, মাকে
এই তো মায়ের যা রূপ তারা মায়ের তাই ওই রূপ দিয়ে সাজানো হয়।
গয়না কি কি থাকে?
গয়না তো এখানে রাং সাজের গয়না থাকে, মা দুর্গার যেরকম এইটাই, আর অন্য অন্য সোনার অলংকার পরা থাকে।
একেবারেই দেখো মায়ের যে গয়না সমস্ত কিছু দেওয়া হয়। মূলত তোমাকে বলে রাখবো যে বড় দেবী, সেই বড় দেবীর যে ঠিক যে যে আকার হয় সেটাই কিন্তু এই বড় তারা মায়েরও কিন্তু দেখো বড় তারার মায়ের যে মুখ সেটাও কিন্তু একেবারেই আলাদা হয়।
হুম
যখন এই প্রতিমা পুরোপুরিভাবে তৈরি হবে তখন কিন্তু যে অন্যান্য প্রতিমাগুলো রয়েছে সেই প্রতিমা থেকে বড় তারা মায়ের কিন্তু যে রূপ সেটা একেবারেই আলাদা হবে।
শশিকেশ, তার মানে আমরা একটা ছবি দেখতে পাচ্ছি, প্রায় ধরে নাও সাড়ে নটা সকাল বেজে গেছে, আজকে রাতে বিশেষ পুজো, কিন্তু তার আগে একদম জোর কদমে শেষ মুহূর্তে প্রস্তুতি চলছে।
পাশাপাশি
আর কতটা সময় লাগবে মাকে সম্পূর্ণভাবে সাজিয়ে তোলার জন্য?
হ্যাঁ দেখো, যেহেতু মার একেবারে শেষ কাজে রয়েছে, তাই আমি তোমাকে বলবো যে শেষের দিকে আজ সন্ধ্যা, ঠিক সন্ধ্যা পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে কিন্তু এই যে মায়ের প্রতিমা সেটা কিন্তু তৈরি হয়ে সম্পূর্ণ হয়ে যায়।
হুম
পাশাপাশি তোমাকে বলে রাখবো যে পুলিশি নিরাপত্তায় কিন্তু মাকে সোনার অলংকার পরানো হয়। ঠিক সন্ধ্যা ছটার সময় মাকে সোনার অলংকারগুলো পরানো হবে, পুরোহিত থাকবেন, পাশাপাশি দেবোত্তর ট্রাস্ট বোর্ডের যারা সদস্য তারাও থাকবেন, যা তারপরে মাকে কিন্তু সোনার অলংকারগুলো পরানো হবে। আর তবে এই যে মায়ের যে প্রতিমার যে কাজ সেটা কিন্তু একেবারে শেষ। তোমাকে বলবো সন্ধ্যার মধ্যে কিন্তু এই প্রতিমা একেবারে তৈরি হয়ে যাবে। একই সঙ্গে এই যে মন্দির চত্বর রয়েছে, সেই মন্দির চত্বরেও প্রচুর মানুষের সমাগম হবে, এমনটাই তোমাকে জানিয়ে রাখবো।
হুম
পাশাপাশি তোমাকে বলবো যে শুধু তাই নয়, এই কোচবিহারের বড়তারা মায়ের মায়ের পূজার শুধু নয়, কোচবিহারের মহারাজার শুরু করা এই যে পূজা প্রায় একশো পঞ্চাশ বছর পার হয়ে গিয়েছে, তবে তার যে ঐতিহ্য রয়েছে সেই ঐতিহ্য এখনো রয়েছে, যেটা এখন জেলা প্রশাসনের দেবত্ব ট্রাস্ট বোর্ডই সমস্ত কিছুই কিন্তু দেখাশোনা করে। শুধু মদনমোহন মন্দিরে এই বড়তারা মায়ের পুজোই নয়,
একেবারে একেবারে শশিকেশ, পরবর্তীতে আরও আমরা অবশ্যই মদনমোহন মন্দিরের ছবিটা তুলে ধরার চেষ্টা করব, সঙ্গে কেতুগ্রামের সতীপীঠের দিকেও আমাদের নজর থাকবে। শশিকেশ এবং অরূপ দুজনকেই আপাততভাবে ধন্যবাদ জানাচ্ছি, কারণ আমরা আজকে দিনভর শ্যামা মায়ের আরাধনা বিভিন্ন জায়গায়, কারণ এই বাংলার মাটি বিভিন্ন জায়গায় বিভিন্ন একাধিক সতীপীঠ।